শরীরটাই তো সম্বল রিনা। হাত পা নাড়িয়ে দুটো পয়সা কামিয়ে তোমাদের মুখে খাবার তুলে দিতে ভিন রাজ্যে যাচ্ছি, নিজের নয়, তোমাদের ভবিষ্যতের জন্য।
তুমি শুধু কাজ করতে যাচ্ছ, কিন্তু ফিরবে তো ঠিকঠাক।
অনুগ্রহ করে শুনবেন, মুম্বাই ছত্রপতি শিবাজি টার্মিনাস যাওয়ার গাড়ি সংখ্যা এক দুই তিন সাত গীতাঞ্জলি এক্সপ্রেস কিছুক্ষণের মধ্যে পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
ও কোথা থেকে এসেছ? কিসের ব্যাগ নিয়ে যাচ্ছ? আমি শুধু কাজ করতে যাচ্ছি। আমি শুধু শ্রমিক। এই শরীরটাই আমার সম্বল।
তুমি ঠিক আছো তো? লোকজন বলছে ট্রেনে আবার ঝামেলা হয়েছে। হাই হাই, ডিজিটাল ইন্ডিয়ায় এই আচ্ছে দিন দেখতে বাকি ছিল।
যদি কেন্দ্র সরকারের তত্ত্বাবধানে দুই রাজ্যের সরকার মিলে আমাদের যাতায়াতের উপর নজর রাখতে একটা অনলাইন মোবাইল অ্যাপের মাধ্যমে আমাদের প্রশাসনিক সুরক্ষার ব্যবস্থা তৈরি করে, তাহলে অন্তত জানব আমাদের শরীরটা নিরাপদ, আমাদের সম্মানটা থাকবে। পরিযায়ী শ্রমিকরা দেশের শহর নির্মাণের কারিগর। তাদের শরীর তাদের একমাত্র সম্বল। সুরক্ষা দেওয়া রাষ্ট্রের দায়িত্ব। জেড ক্যাটাগরি নয়, রেলে নজরদারি বাড়ান গি। আমার শরীর আমার সম্মান, সরকার তুমি দায় নাও।
আমার শরীর, আমার সম্মান, সরকার তুমি দায় নাও।
আসুন সবাই মিলে সমাজের জন্য কাজ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সমাজ সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন প্লিজ। ধন্যবাদ।